আল্লাহ যদি মসজিদের ইমাম সাহেব তোরা সুন্নতি কিরাত দি নামাজ পড়িলেন তো কইব মিয়া সাহেব তোমার লাখান তো তো নিশ্চিন্তা নাই, দোকান খুলিয়া তুই আইস। হাসা কইয়া না মিছা কইয়া? আল্লাহ কইব বন্ধ খাম তুই আইছে, খামলা তুই আইছে, কত আমরার পরিশানি। হায় রে হায়, নমাজও মসজিদও যাওয়ার বাদে মুমিন মুসলমানের ওলা হইতো জেলাখান মাছ পানির মাঝে থাকলে শান্তি থাকে, মুমিন মুসলমান মসজিদ হামাইলে ওলা শান্তি হইতো আসে। আমরা কিন্তু শান্তি নিয়ে খালি টাইম টেবিল বাই চাই, গড়ি বাই চাই, ইমাম সাহেবের দুয়ারে দিছাই বলিতে বারোই লানি। ঠিক কইয়ার না ঠিক? ইটা বেমার আমরা তাই না আছে নিবা, আছে নিতা বেমার, ইটা বেমার থেকে আমরা বারোই আইতাম। আল্লাহ আমরা তৌফিক দেওয়া। আল্লাহ যদি মসজিদের ইমাম সাহেব তোরা সুন্নতি কিরাত দি নামাজ পড়িলেন তো কইব মিয়া সাহেব তোমার লাখান তো তো নিশ্চিন্তা নাই, দোকান খুলিয়া তুই আইস। হাসা কইয়া না মিছা কইয়া? আল্লাহ কইব বন্ধ খাম তুই আইছে, খামলা তুই আইছে, কত আমরার পরিশানি। হায় রে হায়, নমাজও মসজিদও যাওয়ার বাদে মুমিন মুসলমানের ওলা হইতো জেলাখান মাছ পানির মাঝে থাকলে শান্তি থাকে, মুমিন মুসলমান মসজিদ হামাইলে ওলা শান্তি হইতো আসে। আমরা কিন্তু শান্তি নিয়ে খালি টাইম টেবিল বাই চাই, গড়ি বাই চাই, ইমাম সাহেবের দুয়ারে দিছাই বলিতে বারোই লানি। ঠিক কইয়ার না ঠিক? ইটা বেমার আমরা তাই না আছে নিবা, আছে নিতা বেমার, ইটা বেমার থেকে আমরা বারোই আইতাম। আল্লাহ আমরা তৌফিক দেওয়া। পয়লা রেখা তো ই সাহাবি কোন সূরা পড়িছই মাতো না দেখি হলে মা বই নকল দিলর খান্দি শুনো। দ্বিতীয় রেখা তো ই সাহাবি খাড়া হইছেন, খাড়া হইয়া হিরিবার সুরে ফাতেহা পড়ছেন, কিছু আওয়াজ দিয়া পড়িতে তো না রাত কোন নফল মতো, আর সুরে ফাতেহা শেষ করিয়া হিরিবার কুল হুয়াল্লাহ পড়িছ। কোন সূরা পড়িছ? কুল হুয়াল্লাহ। নমাজ শেষ করিয়া সালাম ফিরাইছেন, নবীদের ডাক দিছেন, ও আমার সাহাবি আরে বাবার খান্দা তাইয়া বহ বইছেন। বার বাদে কইলা তুমি দুইও রেখা তো দুইও রেখা তো কুল হুয়াল্লাহ পড়লা, তুমি আর সূরা কোনোটা পাও না নি? সুবহানাল্লাহ না, আর কোন সূরা পাও না নি, খালি কুল হুয়াল্লাহ পড়িলাই। তখন ই সাহাবি কইন আল্লাহর রসুল আরো সূরা আমি পাই, ফরজ নামাজ হইলে এক এক রেখা তো এক এক সূরা পড়ি, হইলে নফল আমি খালি কুল হুয়াল্লাহ পড়ি। কইন ই খাম কিতার লাগি করো? সুবহানাল্লাহ। বলে তুই খাম করি আল্লাহ রসুল ই সুরাত আল্লাহ একত্ববাদের বয়ান দিছেন, ওয়াহদানিয়তের বয়ান দিছেন, ওয়াহদাহু লা শারীকা লার বয়ান দিছেন। এই সূরাটা পড়তে আল্লাহ রসুল আমার অত মজা লাগে, এই সূরাটার লাগে আমার অত মহব্বত, এর কারণে নফল নামাজ আর কোন সূরা আমি পড়ি না, খালিও পড়ি। নবী দিয়ে কইন আমার সাহাবীরে তুই যদি সূরা ইখলাসের মহব্বতে এই সূরা নফল নামাজ সকল রেখা তো পড়িয়া থাকস, তাহলে এই সূরার মহব্বতে তোরে বেহেশত ঢুকাইতে।
সুবহানাল্লাহ।
এখন বুঝো সুরে ইখলাসের কি পর্যন্ত পাওয়ার। সুবহানাল্লাহ। অবসর ফাইলেও সুরে ইখলাস পড়িতাম, কুল হুয়াল্লাহ পড়িতাম, চেষ্টা করবো তো। ফতেতি আটিয়ার খেও নাই, জরুরি কোনো মাত নাই, একলা বলে তে একলাই সময় খান খাটাইতাম ওখানে, তে আর আমি চুপ পালাই দিতাম বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও ভাই খাইল ময়দানে মাহশর ফালিদ দেখবে খালি কুরআন খতম হরছ।
চেষ্টা করমু তো, চেষ্টা করমু তো, চেষ্টা করমু তো, চেষ্টা করমু তো। হাই রে হাই, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীত বসা, আর রাত দিনও নাই, রাত মাগরিবর বাদ হোক আর এশার বাদ হোক, ওলাখান রাত বোয়াত, আর তান এক সাহাবী ইয়া মসজিদ হামাইছেন। খানো হামাইছেন, খানো হামাইছেন মসজিদ। মসজিদ হামাইবার সময় সুন্নত কয়টা? চারটা। আল্লাহর নাম লইতায়, নবীর উপরে দুরুদ পড়তায়, মসজিদ হামাইবার দোয়া পড়তায়, ডাইনর ফাও আগে দিতায়। ফয়লা আল্লাহর নাম লইতায়, দুই নম্বর নবীর উপরে দুরুদ পড়তা, তিন নম্বর মসজিদ হামাইবার দোয়া পড়তা, চার নম্বর ডাইনর ফাও আগে দিতায়। কিলা বলে তে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, ডাইনর ফাও আগে দিলাও। চার সুন্নতের উপরে আমল হইছে। আর নবী দিয়ে ফরমাই, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতে শহীদ, শহ শহীদর সব আল্লাহ দিলাইন। হুকা সুবহান। দোস্ত হল আর বুজুর্গ হল, ই সাহাবী হামাইছেন মসজিদ, আর মসজিদ হামাইয়া মসজিদ হামানির বাদে মকরু ওয়াক্ত নাতে তো দুখুলুল মসজিদ দুই রেখাত পড়া তো সুন্নত নাই নিবা, মুস্তাহাবি সুন্নত নাই নি। সুবহানাল্লাহ। ই সাহাবী হামাইয়া মসজিদ নমাজও খড়া হয়ে গেছেন নবীজির খান্দাত। কোন জায়গাত খড়া হইছে? নবীজির খান্দাত। আর রাইকুর নফল নমাজ যদি ওইতে জুড়ে সুরা কিরাত ফড়াত কোনো বাধা নিষেধ নাই, যে তুমি আওয়াজ দিয়ে পড়িতে, আওয়াজ দিয়ে মতলব হইলে গলা ফাটাইয়া নাই, খান্দাত মানুষ ঘুমো আসুন তারা ঘুম ভাঙ্গাই লিতে ইলা নাই, ইলা নাই, তুমি তোমার নর্মাল আওয়াজ দিয়ে পড়ো। ই সাহাবিয়ন খান্দাত তাড়া খাড়া হইছেন আল্লাহু আকবার হইয়া নমাজও, আর নবী দিয়ে সাইতরা, নবী দিয়ে সাইতরা আল্লাহ খান্নাই চুলকে সাইতরা বলতে হায় রে আমার উম্মতে আইজ আল্লাহর দরবারও খাড়া হইছে, নমাজও খাড়া হইছে। নমাজ হইল ইবাদতের মাথা, নমাজ হইল ইবাদতের মাথা, নমাজ হইল ইমানদারর সাইনবোর্ড, নমাজ হইল ইমানদারর মার্কা, নমাজ হইল ইমানদারর লেভেল। লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানে আস-সালাত, নমাজ হইল ইবাদতের মাথা, আস-সালাতু রাসুল ইবাদা। ই আমলটা আমার উম্মতে করে, আমার সাহাবী করে, নবী তো খুশিতে বাগ বাগ। সুবহানাল্লাহ। ওই সময় ভদ্রলোকে তাই সূরা ফাতিহা সুবহানাকা পড়ার বাদে সূরা ফাতিহা পড়েন না নি? সূরা ফাতিহা পড়ছেন, ফাতিহা পড়ার বাদে সূরা মিলানি লাগেনি? মাতুকা লাগেনি? লাগেনি? নফল নমাজ সুন্নত নমাজ সকল রেখা তো ফাতিহার লগে আলহামদুলিল্লাহ লগে সূরা মিলানি লাগেনি? ফরজ যদি চার রেখাতি হইতে পয়লা দুই রেখা তো আলহামদুলিল্লাহ লগে সূরা মিলাইতা, আর বাদর দুই রেখা তো সাক্কা আলহামদুলিল্লাহ পড়িতা, সূরা মিলাইতা না। ফরজ চার রেখাতি যদি হইতে পয়লা কর দুই রেখা তো কিতা হইতো? সূরা মিলাইতা, আর বাদর দুই রেখা তো কিতা পড়িতাম? খালি আলহামদুলিল্লাহ। আর সুন্নত যদি হইতে চার রেখা তো সূরা মিলাইতা। ই সাহাবী পয়লা রেখা তো খাড়া হইয়া আলহামদুলিল্লাহর পরে পড়িছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর বাদে তাই রুকু দিছেন, সজদা দিছেন। তা সাহাবী হলো নমাজ তো তোমার আমার নমাজ লাখান নাই, আমরা তো উতাউতি চুপ পালাই দিলাম। মাতো না, মাতো না, খার আগে খেয়ে বার হইতাম পারতাম মসজিদও গেলে।